Binance থেকে কয়েন কিনে প্রফিট করবেন কিভাবে? বাইন্যান্সের মধ্যে তো হাজারো কয়েন আছে, এখান থেকে আপনারা রিয়েল কয়েনটা সিলেক্ট করে কিভাবে প্রফিট করবেন আজকের এই ভিডিওতে এ টু জেড সকল বিষয় দেখিয়ে দিব। যারা ফিউচার ট্রেড করেন এমনকি যারা স্পট ট্রেড করেন আজকে তাদের জন্য সুখবর। যারা স্পট ট্রেড করতেছেন তাদের জন্য পাঁচটি নতুন নতুন কয়েনের নাম বলে দিব, যেগুলো আপনারা ট্রেড করে হিউজ পরিমাণ প্রফিট করতে পারেন। এমনকি যারা যারা ফিউচার ট্রেড করতে চাচ্ছেন তাদের জন্য নতুন নতুন সিগন্যালের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আসি, যারা স্পট ট্রেড করতেছেন তাদের জন্য পাঁচটি কয়েন। পাঁচটি কয়েন দেখার আগে আমাদের জানতে হবে বিটকয়েনের এখনকার অবস্থান। তো তার জন্য আমরা চলে যাই হচ্ছে বিটকয়েনের মধ্যে। তো বন্ধুরা চলে আসলাম আমরা বিটকয়েনের মধ্যে। বিটকয়েনের এখনকার অবস্থান হচ্ছে এক লাখ সতেরো হাজার পাঁচশো আশি ডলার। তো আমরা যদি তাদের ইনফরমেশনে যাই, দেখেন তারা কিন্তু যখন দুই হাজার দশ সালের মধ্যে বিটকয়েনটা লঞ্চ হয়েছিল তখন ছিল হচ্ছে zero point zero four dollar. তো বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ সতেরো হাজার ছয়শো ডলারে। তাহলে দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ আজকে হলো প্রায় পনেরো বছর। পনেরো বছর পরে কিন্তু বিটকয়েনের মূল্য প্রায় কয়েক হাজার গুণ। তো এখন বুঝেন বর্তমানে যে কোনো কয়েন কিন্তু আপনারা চাইলেই কিনলেই কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবেন না। এমন কিছু কয়েনের দিকে লক্ষ্য করা লাগবে যেটাতে হিউজ পরিমাণ কমিউনিটি আছে। তো চলুন আমরা কোন কোন কমিউনিটির মধ্যে যাব, দেখে শুনে কাজ করব, কয়েন কিনব। তো মূল কথা যেটা আমরা সব সময় দেখব হচ্ছে ম্যাক্স সাপ্লাই। ম্যাক্স সাপ্লাই দেখব। দেখেন ম্যাক্স সাপ্লাই কিন্তু বিটকয়েনের অনেক কম, প্রায় একুশ মিলিয়ন। আর হচ্ছে কি টোটাল সাপ্লাই, এই যে দেখেন টোটাল সাপ্লাই হচ্ছে এখন উনিশ দশমিক প্রায় বিশ মিলিয়ন টোটাল সাপ্লাই হয়েছে, কিন্তু একুশ মিলিয়ন পুরাটা সাপ্লাই হয় নাই। এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। মার্কেটে এখন প্রায় বিশ মিলিয়ন কয়েন আছে। তো এখনই রেট হচ্ছে প্রায় সতেরো এক লাখ সতেরো হাজারে। তো আমরা যদি দেখেন ফেভারিটের মধ্যে যাই, ফেভারিটের মধ্যে আডা কয়েন যেটা, এই যে দেখেন এই যে দেখেন আডার বর্তমান প্রাইস হচ্ছে প্রায় এক ডলার এক সেন্ট, এক দশমিক ছয় সেন্ট। হ্যাঁ, তো এই যে দেখেন বর্তমানে আডার প্রাইস কিন্তু অনেকটাই কম আছে। এখন যদি আপনারা কিনতে চান এখনই আপনারা এই কয়েনটা কিনতে পারেন। তো এখন দেখেন নেক্সট কয়েন হচ্ছে ফেফে। এই দেখেন ফেফেও কিন্তু অনেকটাই ডাম্প, কারণ হচ্ছে বর্তমানে আপনাদের যে ইউনাইটেড স্টেট ওখানকার ডোনাল্ড ট্রাম্প উনি হয়তোবা কোনো কিছু স্টেজে এসে বলছে, ব্যাড নিউজ দিছে, যার কারণে মার্কেটটা ফুললি ডাউনে আছে। তো দেখেন ফেফে, ফেফেও কিন্তু অনেকগুলা জিরোর পরে তারপরে এইট, এইটের মধ্যে আছে। তো চাইলে আপনারা ফেফেও কিনতে পারেন, কারণ হচ্ছে কি ফেফের এখন বর্তমান যে প্রাইস, ওই প্রাইসটা হচ্ছে অনেকটাই কম, কারণ হচ্ছে তাদের হিউজ পরিমাণ কমিউনিটি আছে, যার কারণে আপনারা বিনা টেনশনে ফেফে কয়েন কিনতে পারেন। তারপরে হচ্ছে ডগি, তারপর হচ্ছে নিরো, এই কয়েনগুলো আপনারা দেখে শুনে কিনে নেবেন। আশা করি আপনাদের পাঁচটা কয়েনের মূল বিষয়টা পাইছেন, কারণ হচ্ছে তাদের আমি সব সব কিছু কিন্তু দেখছিলাম, তাদের যে মূল কমিউনিটি, কমিউনিটিটা হিউজ পরিমাণ বেশি, যার কারণে হচ্ছে আপনারা এখান থেকে দুই হাজার তিরিশ সালের ভিতরে ভালো একটা রিটার্ন পাবেন। হ্যাঁ দেখেন বিটকয়েন কিন্তু দুই হাজার পঁচিশে এসে মানে পনেরো বছর পরে কিন্তু ভালো একটা সবাইকে প্রফিট দিছিল। তো এখনকার বর্তমানে যে কয়েনগুলা আমি আপনাদেরকে দেখাইলাম, এই কয়েনগুলোও কিন্তু পাঁচ বছর পরে কিন্তু হিউজ পরিমাণ একটা প্রফিট দিবে আপনাদের। তার মধ্যে দিয়ে আপনারা পাঁচ বছর অপেক্ষা করেন, একশো ডলার হলে একশো ডলার আর এক হাজার ডলার হলে এক হাজার ডলার আপনারা শুধু ইনভেস্ট করে বসে থাকেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এখন আসি ইন্ডিকেটর সম্পর্কে জানি। দেখেন আপনারা যদি কিছু সময়ের জন্য ট্রেড করেন তাহলে আমাদের ইন্ডিকেটর দেখা খুবই জরুরি। তো দেখেন পঞ্চাশের উপরে থাকলে আমরা সব সময় বাই করব কয়েন। তো এখন দেখেন পঞ্চাশের উপরেই আছে, চুয়ান্ন চলতেছে। তো চুয়ান্নর পর এখন দেখেন আমরা যে কোনো কয়েন যদি কিনি, ধরেন একদিন দুই দিন তিন দিন, তিন দিন পরে কিন্তু এখান থেকে আপনার চলে যাবে হচ্ছে ষাটের মধ্যে। ষাটের মধ্যে যখন যাবে তখন কিন্তু আপনারা প্রফিটে থাকবেন। তো এখন যেহেতু আফে যাওয়ারই সময়, কারণ বর্তমানে দুই, দুই তিন মাস ধরেই কিন্তু পঞ্চাশের নিচে ছিল, কেউই কিন্তু বাইং করে নাই। তো এখন যেহেতু উপরে উঠছে, এখন ষাট সত্তরেও চলে যাবে। আর বিটিসি যেহেতু পঁচিশ চলে গেছে, ইনশাল্লাহ আপনারা সবাই মার্কেটে এন্ট্রি নিতে পারেন, নতুন নতুন কয়েন কিনে রাখতে পারেন। তো আশা করি এই বিষয়টাও বুঝতে পারছেন। এখন আসি আপনারা যে ফিউচার ট্রেড করবেন, ফিউচার ট্রেডের মধ্যে যে কোনো সময় একটা মাথায় রাখবেন মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজমেন্ট আপনি আপনার যদি একশো ডলার থাকে তাহলে আপনি পাঁচ ডলার প্রফিট করে বেরিয়ে যাবেন, তাহলে সব সময় প্রফিট করবেন। আর আপনারা এই কয়েনগুলোর উপরেই বেশি ট্রেড করার চেষ্টা করবেন, কারণ এগুলো বেশি পাম্প দেয় না, আবার বেশি ডাম্পও দেয় না, ডাউনও আসে না। তো তার জন্য আপনারা এই কয়েনগুলোর উপরে বেশিরভাগ অ্যানালাইসিস করে ট্রেড করতে পারেন। আর বিটিসি, হ্যাঁ বিটিসির উপরে ট্রেড করবেন, তাহলে ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ইনভেস্ট আর চ্যানেলের মধ্যে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।